দর্শক, আমি ROKIB UDDIN PANNU, কাজ করি সুন্দরবন নিয়ে এবং বাংলাদেশের উপকূলের বিভিন্ন বিষয় নিয়ে। এর আগের পর্বে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম সুন্দরবনে বাঘের মুখোমুখি হওয়ার গল্প, যে হয়েছিলেন রফিক ভাই, যিনি সুন্দরবনে বিভিন্ন বিষয় নিয়ে কাজ করেন। মূলত একজন শ্রমজীবী, তিনি সুন্দরবনকে কেন্দ্র করে 40 বছর ধরে জীবিকা নির্বাহ করেন। অসংখ্যবার তিনি বাঘের মুখোমুখি হয়েছেন। তার কাছ থেকে এবারও বেশ কিছু গল্প শুনবো, বাঘের গল্প। রফিক ভাই, আপনি তো সুন্দরবনে নানা বিষয় নানাভাবে কাজ করেছেন, কখনো ট্রলার শ্রমিক, কখনো জেলে, আপনি অসংখ্যবার বাঘের মুখোমুখি হয়েছেন।
হ্যাঁ,
আমরা যেটা শুনেছি যে বাঘ কখনো মানুষের সামনাসামনি আক্রমণ করে না, পেছন থেকে আক্রমণ করে। আসলে আপনার অভিজ্ঞতা এটা কেন, কিভাবে মনে হয়, কেন?
এটাই বাস্তব, যার বাস্তব প্রমাণ আমি যে এরকম মনে করেন আপনার এখান থেকে গুড়গুড়িয়া বলে একটা জায়গা আছে চর, সেটা হলো কালামেয়া খালের উপরে, এটার নাম হলো গুড়গুড়িয়া চর। ওইখানে একবার আমরা মানে কিছু গোল কাটতে গেছিলাম, তখন তো গোলের ঘর করা হইতো সুন্দরবনে, এখন তো হয় না। তো ওই কিছু গোল কাটতে গেছি আমি, মনে করেন নৌকায় যাই লাগাইয়ে কেবল এক পা নামছি, তখন ওইখানে একটা বাঘ মানে তার বাচ্চা সহ ওই গোল গাছের ভিতরে মানে আবডালিয়ে ছিল। আমরা তো আর দেখি নাই, আমরা তো গোল কাটার উদ্দেশ্য করে নামছি। যখনই নামছি ওই ওর মা কি ওর বাচ্চা ধরাবো এই যা চিন্তা করছে নাকি তারা তা জানি না, ও মানে ধুম করে মানে ডাক দিয়ে লাফ দিয়ে কত 10-15 হাত দূরে দাঁড়ানো। আর আমরা এখানে যেইখানে নামছি এখানে একটু মানে নরম মাটি ছিল, এখন ওইখানে দাঁড়াইয়েই মনে করেন ও খামি দিয়ে আমাদের দিকে তাকাই রয়েছে। আর আমরাও মনে করেন তখন 8 জন লোক ছিলাম, আমরা মানে সব হতভম্ব হয়ে গেছি যে কী ব্যাপার, মানে কোথাতে কি হয়ে গেল, মানে সবাই মানে আতঙ্ক হয়ে গেছি। এখন ও এইভাবে দাঁড়াই আছে, আমরাও এইভাবে দাঁড়াই আছি। কারণ ও কত সময় দাঁড়ানোর পরে না 10 মিনিটের ওইভাবে ও দাঁড়াই আছে, আমরা ওর দিকে দাঁড়াই তাকাই আছি। তাকাই থাকার কিছুক্ষণ পর দেখলাম মানে পিছন থেকে একটা বাচ্চা চেউ চেউ করতে করতে ওর ধারে আসলো। ওর ধারে আসার পরে ওর গুলি দিয়ে মানে বাচ্চা মুখে নিয়ে, মানে কুকুরে যেরকম বাচ্চা মানে মাথায় কামড় দিয়ে এভাবে নিয়ে দৌড়াইয়ে চলে যায়, ঠিক ওই বাচ্চাটা ওইরকম মুখ দিয়ে কামড়াই ধরে নিয়ে আস্তে জঙ্গলের ভিতরে চলে গেল।
তখন আমরা চিন্তা করলাম যে তাহলে দরকার নেই, এখানে ওর বাচ্চা নিয়ে যখন আসে তাহলে আমরা অন্য কোথাও যাই, এখান থেকে এই জঙ্গল আর ওঠার দরকার নেই। আমরা ওইখান থেকে আইসে কালামেয়াতে আপনার ওই কিছু গোল কাইটে নিয়ে চলে আইছি। তবে বাঘ যে সামনাসামনি আপনার কিছু কোনো আক্রমণ করে না মানুষ, কোনো প্রাণী একমাত্র শিকার না কইরে ধরে না, এবং পিছন থেকেই মানুষের আক্রমণ করে এবং অন্য অন্য জন্তু সে শিকার করলেও সেটা শিকার করে ধরে, কিন্তু ডাইরেক্ট আপনার ওই হুট করে দেখলো ধাবড়াইয়া ধরলো সে ধরনের কিছু এখন পর্যন্ত দেখিনি। তো শিকারে বসবে, আর শিকার এরিয়ার একটা রেঞ্জ আছে, রেঞ্জের ভিতর যখন আসবে তখন নিয়েও মনে করেন আক্রমণ করবে।
মানে ও বাঘ ওত পেতে থাকে, আগে থেকে শিকার টার্গেট নির্ধারণ করে, সে হরিণ ধরবে না শুয়োর ধরবে না মানুষ ধরবে।
হ্যাঁ, হয়তো যে কোনো একটা প্রাণী দেখা যাচ্ছে ওই নদীর সাইডে বা কোনো জায়গায় ঘাস খাচ্ছে, ও এইটার একটা গাছের আড়াল নিয়ে খুব স্লো মোশনে আসবে, এবং ও এত সতর্ক আপনার এই পার নিচে অথবা একটা জন্তুর পার নিচে আপনার একটা যদি আপনার ওই মানে কাঠের কুচা পরে টুস করে শব্দ হবে না, যদি হয়ে বসে তার নিজের পা আবার নিজে কামড়াই ধরে, শব্দ হইল কেন? হ্যাঁ, এবং ওইভাবে সে করলিং কইরা মানে আইসা গাছের আবডালে যখন তার রেঞ্জের ভিতরে আসবে, এরপরে আপনি ওরে কিন্তু থাপা দিয়ে ধরবে। আমরা মনে করেন জিওগ্রাফিকে এটা বাস্তব দেখি, অনেক সবাই দেখি যেটা, যে আমি গল্প বলতেছি কিনা, যেরকম আপনার ওই জিওগ্রাফিকে দেখা যাচ্ছে আপনার ওই একটা হরিণরে শিকার করলো, ও কিন্তু ঠিক ওইটার পিছনেই ধাবড়ায়, কিন্তু ওর আশেপাশে কিন্তু অনেক হরিণ থাকে, কিন্তু সেদিকে কিন্তু নজর নেই। ওর নজর যেটা হাতের কাছে সেটা ধরবে না, কিন্তু ওর টার্গেট যেটা ও সেটারই কিন্তু ধাবড়াবে। হ্যাঁ।
শুনছিলাম রফিক ভাইয়ের কাছ থেকে বাঘের মুখোমুখি হওয়ার গল্প, এবং এই গল্পের সাথেই আরও কিছু যুক্ত করতে চাই। মূলত আমরাও বিভিন্নভাবে যারা বাঘের হামলায় আহত হয়েছেন, বাঘের হামলায় নিহত হয়েছেন, তাদের যে সঙ্গীরা ছিল সেই সময় তাদের কাছে যে গল্পটা শুনেছি অনেকটাই মিলে যায়। যখন বাঘ মূলত পেছন থেকেই আক্রমণটা করে এবং চলতি মানুষ বা হাঁটা অবস্থায় মানুষ, চলতি অবস্থায় বন্যপ্রাণী, এদেরকে বাঘ যে দাবড়িয়ে ধরে শিকার করেছে সেরকম নজির খুবই কম, বিশেষ করে মানুষের বেলায়। তবে যারা আহত হয়ে ফিরে এসেছেন তারাও এরকম অনেক গল্প বলেছেন যে বাঘ তাদেরকে আক্রমণ করেছিল বা আক্রমণ করতে উদ্ধত হয়েছিল, সেই মুহূর্তে অসীম সাহসিকতার সাথে হাঁক ডাক দিয়ে, গাছ নাড়া দিয়ে, সঙ্গে থাকা লাঠি বা কুড়াল দিয়ে গাছে শব্দ করে কিভাবে তারা বেঁচে ফিরেছেন, সেসব গল্প শোনাবো। পাশাপাশি বাঘের হামলায় যারা নিহত হয়েছেন, কেন নিহত হলেন, কি অসতর্ক অবস্থায় ছিলেন, সে গল্প আমি আপনাদেরকে শোনাবো। আমাদের সঙ্গেই থাকবেন। আমি ROKIB UDDIN PANNU আবারও আপনাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি সঙ্গে থাকার জন্য। যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।